কিডা যাচ্ছে? তরিকুল সারি না স্যার? আসসালাম আলাইকুম স্যার।
কত বড় বিয়াদব, সারেক সালাম দিচ্ছে আবার হাতে বিড়ি ধরাইছে।
ও স্যার শুনে যান স্যার, স্যার শুনে যান স্যার।
কত বড় বিয়াদব,
ও স্যার, ও তরিকুল স্যার শুনিয়ে যান স্যার।
কত বড় বিয়াদব, স্যারের নাম ধরে ডাকতেছে। কাল কলেজে আসিনি, দেওয়া অনেক।
ও স্যার, ও তরিকুল স্যার শুনে যান এদিকে।
আর তো সহ্য হচ্ছে না রে, ফারাক্কার বাদের মতন বাচ্চা আমার ভাঙিয়ে গেল, নাম ধরে ডাকতেছে। যাই তো দেখি।
ও তরিকুল স্যার অহংকার করেন কে, তো আসেন এদিক। ও স্যার এতক্ষণ ধরে ডাকতেছি শুনতেছেন না, সালাম দিলে আমি উত্তর দিলেন না, কাছে ডাকতেছি তাও আসতেছেন না।
কত বড় বিয়াদব চিনতে করছে, স্যারের হুমকি বিড়ি খাচ্ছিস তুই, তোর তো কেদা সাহস কম লয়।
ও স্যার রাগ করেন কে, কাছে এসে বসেন একটু। আপনি নাই দু একটা অফিসে বসে দেন, আমি নাই মাঠে ঘাটে দেই, তাতে রাগ করার কি হইল?
আচ্ছা তাহলে তুই কালকে কলেজে দেখা করিস।
না স্যার কলেজে মলেজে যাইতে পারবো না স্যার।
কে কি হয়েছে, কলেজ যাবি কে?
আর বলাই স্যার আপনারা এই সুই টিফিনের সময় অফিস রুমে বসে বিড়ি খান আর আমারে গেট আটকা দিথন, আমি স্যার আর কলেজে মলেজে যাইতে পারবো না স্যার। স্যার একটু বাঁচতে যদি খান তে খান।
এক চাপড় দিয়ে তোর সাহস কত বড়, তুই স্যারের বিড়ি হারি বিড়ি বিড়ি হাদিস। তো তুই আসলে এই সাইপাস কবে থেকে খাইছিস কত দেখি। আজকে কোন কামে যাবো লয়, তোর কাছে এসে এই কথাগুলো শুনলেই এইসব খাওয়াই কি কোনঠে
ও স্যার এগুলো তো এই ছাই পাশ আপনি ঘরে লেগেই খাওয়া হেঁকছি স্যার,
আমারে জন্য মানে
আপনার মেয়ের লেগেই তো হেঁকছি স্যার। আপনার মেয়ে আমার সাথে প্রেম কর নাই স্যার।
তুই আমার মেয়ের সাথে লাইন লাগাইবার গেছিলি?
হ স্যার। ও স্যার, স্যার মারেন না স্যার, স্যার মারেন না।
তুই আমার মেয়ের কাছেও গেছিলি লাইন করবে, এটি তো গেছিস।
হ স্যার,
ঠিক আছে, তোর এই দিয়ে হচ্ছে যোগ্য শাস্তি,
আপনার মেয়ে প্রেম কর না দেই তো, এই জন্য আমি এই ছাই পাশ খাওয়া হয়েছি স্যার।
এই দিয়ে তোর যোগ্য শাস্তি, তুই সাইপাস মরে আর আমার মেয়ে কোনোদিন তা দেখবি না।
আচ্ছা দেখবো না।
ভিডিও শেষ।